ত্রিপুরার উত্তর জেলার প্রাণকেন্দ্র ধর্মনগরে একটি চাঞ্চল্যকর ঘটনা। থানার নাকের ডগায় ঠিক বিপরীত দিকে গড়ে উঠেছিল একটি বিতর্কিত বিউটি পার্লার, নাম ভেনাস বিউটি পারিবারিক সেলুন। নামের আড়ালে যে কি চলছিল তা ফাঁস হতে খুব বেশি দেরি হয়নি। স্থানীয় বাসিন্দাদের একাধিক অভিযোগের ভিত্তিতে শুক্রবার ধর্মনগর থানার ইন্সপেক্টর হরেন্দ্র দেববর্মা এবং মহিলা পুলিশের একটি দল যৌথভাবে অভিযান চালায় ওই সেলুনে। অভিযানের সময় সেন্টারের ম্যানেজার পলাশ হঠাৎ করেই পালিয়ে যায়, যা গোটা ঘটনাকে আরও রহস্য ঘন করে তুলেছে। তল্লাশি চালিয়ে পুলিশ চারজন মহিলা কর্মীকে পেয়েছে, যারা জানায় তারা এখানে ম্যাসাজ সার্ভিস প্রদান করে। চমকপ্রদভাবে ওই স্পা সেন্টারে চারটি আলাদা রুম ছিল, যেখানে এই তথাকথিত পরিষেবা চলছিল। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, নারীদের তেমন দেখা না গেলেও দিনের অধিকাংশ সময়ে পুরুষদের আসা যাওয়া ছিল অত্যন্ত লক্ষণীয়। এই পার্লারটির নিচেই রয়েছে আইএফএল ব্যাংক সহ একাধিক সম্মানজনক প্রতিষ্ঠান। অথচ তিন মাস আগে চালু হওয়া এই সেলুনটির ছিল না কোনো বৈধ ট্রেড লাইসেন্স। প্রাপ্ত তথ্য মোতাবেক পুলিশ সেলুনটি সিল করে দিয়েছে এবং সমস্ত নথিপত্র জব্দ করে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের একাংশের দাবি, কয়েক মাস আগে ধর্মনগরের নয়াপাড়ায় অনুরূপ একটি ঘটনায় যেই সৌরভ মজুমদারের নাম উঠে এসেছিল, তিনি এই ভেনাস সেলুনের মূল দেখভালকারী, অর্থাৎ মূল কাণ্ডারি। এই ঘটনাকে ঘিরে ধর্মনগরের নাগরিক মহলে ক্ষোভ ও চাঞ্চল্য ছড়িয়েছে। শহরের যুব সমাজকে এমন অনৈতিক প্রভাব থেকে রক্ষা করতে এবং দায়িত্ব জ্ঞানহীন ব্যবসার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রশাসনের কাছে জোরালো দাবি উঠেছে। মোদ্দা কথা, প্রশাসনের নাকের ডগায় গড়ে উঠেছিল একটি লজ্জার ঘর। পুলিশের অভিযানে মুখোশ খানিকটা উন্মোচিত হলেও পুরো চিত্র জানতে এখন নজর রয়েছে পুলিশি তদন্তের উপর। ধর্মনগর থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
আগে হইল এ খাটা দিছে তুলদারি, ওখানে ডিউটি কেমনে পাইল?
ফোন কর, ম্যানেজার ফোন কর, ম্যানেজার ফোন কর।
এদিকে আয়ো, এদিকে আয়ো।
আমি তো স্টাফ না, আমি
কিচ্ছু লাগতো না, এদিকে আয়ো না।
বিউটিশিয়ানের কাজ করি স্যার।
এখানে আরো
না স্যার, আমরা লাইভ
লাইভ আছে তো এখানে কি করতেছো?
স্যার প্লিজ ছবি তুলবেন না স্যার, আমরা লাইভটা নষ্ট করবো না।
কাজ চলতেছিল।
আচ্ছা, মালিক এটাই পার্লারের?
মালিক তো স্যার আমি ঠিক করতে পারতাম না।
মানে আপনারা
আমার আছে।
তুমি কি এখানে স্টাফ?
না, আমি ইন্টারভিউ দিতে আসছি।
এখানে যে আরেকজন স্টাফ আছে সে তো বলতেছে তুমিও স্টাফ এখানে।
আমি স্টাফ না, কে কইছে? কে কইছে আপনারে? আমি তো কর্মচারী কইছে।
ক্যামেরার মধ্যে আছে রেকর্ড করা।
আমি আমি এনে স্টাফ না, আমি ইন্টারভিউ মালিকের লগে আমি কথা কইতে পারবো।
এটা তো আমাদের দেখার ব্যাপার না। না,
আমি স্টাফ স্টাফ না এখানে, আমি ইন্টারভিউ দিতে দিতে আইছি।
তুমি কতদিন যাবত এখানে আসো?
আমি আসি না, আমি বাট আজকে আইছি।
বাড়ি কই?
কাস্টমার হিসেবে আইছি। হ্যাঁ, কাস্টমার হিসেবে। না না, আমি আজকে ইন্টারভিউ দিতাম আইছি, আমি কাজে করতাম।
বাহ, সব আছে আবার এখানে লেখা আছে, পুলিশ সব আছে।
ওই দেখেন,
এদিকে এখন ইয়ে দিয়ে কাটে না, মেশিন দেওয়া আছে।
ধর মেশিন দেওয়া নেই, লাগে না।
অত্যাধুনিক।
মোবাইলটা সামনে নিয়ে দেখছো আমার ক্যামেরার সামনে, তখন তোমার মানে
সত্য কথা বলে সারা পাইবা, সত্য কথা কও।
ছিলেন।
নমস্কার স্যার। হ্যাঁ স্যার।
না না বিশুদা, তুমি এরকম তেরাই যাও না, সাংবাদিক হিসাবে তুলতেছে কিন্তু তুলতেই পারে। জিজ্ঞেস পুলিশে করতেছে, এটা তুলতেই পারে, তুলতেই পারে। না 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 না, তুমি এরকম তেরাই গিয়ে মারার ইয়ে যাইও না। তুমি যেভাবে গেছো মানে কি তুমি মেরে দিবে এখন? না, তাহলে তুলবই, তুলবই, পুলিশে জিজ্ঞাসা তুলবই।
দোকানের মালিক রে কো কই আছে আইতো আর কি লেগে।
না, তাই রে এইভাবে তেরা গেছে, তার ভিডিও আছে।
ফোন তুললো না, ফোন তুললো না।
হ্যাঁ, ম্যানেজার ব্যাগ গেল কেন?
আপনার নামটা কি?
কিছু নাইলে ম্যানেজার ব্যাগ কেন আমার বললাম।
দাদা, আপনার কি আপনার নামটা?
তোমার এই ধরনের কথা কিন্তু ঠিক হইছে না।
হ্যাঁ?
আমরা তো কাজ করি।
কি কাজ করো?
আমি সেলুনে কাজ করি স্যার।
সেলুনে কাজ করো? সেলুনে বিছনা কি করে? ভলিবল তেল কি করে? টাইল কি করে?
এটা স্যার আমি কইতে পারতাম না। আমি চার পাঁচ দিন হইছে মাত্র আই
তাইলে
এখানে স্টাফ কয়জন?
স্টাফ তো আমি দেখছি প্রথমে আমি দুইজন দেখছি।
দুই মহিলা?
হ্যাঁ।
আচ্ছা।
আর আমি তো বুঝলাম না
মহিলা স্টাফ কে এখানে আসেনি? এই যে এখানে চারজন আছে।
কয়দিন হয়েছে?
আমি চার পাঁচ দিন হয়েছে আইসি মাত্র।
তোমাকে এখানে যে জয়েন করাইছে ও কে করাইছে, ম্যানেজার না অন্য কেউ?
এটা মালিকে।
মালিককে?
কোন জায়গায় থাকে?
আমি জানি যেটা আগরতলা থাকে।
তাহলে তোমার সঙ্গে যোগাযোগ কেমন হইলো মালিকের?
আমার কুমারঘাট পাইছিল একদিন।
হ্যাঁ। হ্যাঁ।
কুমারঘাট আমি কাজ করতাম আগে।
হ্যাঁ।
এরপরে যে আমার কইছে কাজ করবাই নি।
হ্যাঁ।
আমি কই স্যার কাজ পাই- পাইলে তো আমি করবো। আমি কইলাম কত করে দিবেন? কারণ ডেলি চারশো টাকা দিমু আর এক বেলা খাবার দিমু।
আচ্ছা, কয়দিন হলো এখানে আসো কাজ করতেছো?
চার পাঁচ দিন হইব আইছি।
আচ্ছা, আজকে আজকে কখন আসলে এখানে?
দশটার সময় আইছি।
দশটায়।
দশটা দশে।
আচ্ছা, তারপরে তুমি কয়টা ইয়ে, উম, কয়জনকে এখানে চুল কাটছো কইছো?
একজনের সাইজ কাটছি আর একজনের দাড়িটা টিম করছি।
তারপরে কোথায় ছিলে এত সময়? কোথায় ছিলে?
হ্যাঁ?
এত সময় কোথায় ছিলে তুমি? এত সময় তো এখানে ছিলে না।
ছিলাম।
মেয়েরা কি কাজ এখানে আর কি কি হয় কাজ?
বাগবাসা। আর কি কি হয় আমি কইতে পারিনি স্যার, মাত্র আমি চার পাঁচ দিন হয়েছে আইছি মাত্র।
আজকে কি দেখছো তুমি?
আজকে কিচ্ছু তো নাই, খালি কাস্টমার এসে।
মানে ওই যে মেয়ে লোকরা কাস্টমার নেই?
হ্যাঁ।
মেয়ে লোকরা কে দিলে?
সঠিক আমি কইতাম পারা বুঝলাম না ওটা। আমি চার পাঁচ দিন মাত্র আইছি।
আর তোমার ম্যানেজার কই?
ম্যানেজার তো এখন সবাই কইরা বাগছে দে।
কি নাম ম্যানেজারের?
ম্যানেজারের নাম পলাশ কিতা জানি, সঠিক টাইটেল জানি না আমি।
তুমি দোকানে কাজ করো, তুমি কিচ্ছু জানো না?
না, আমি জানি না। আমি মাত্র চার পাঁচ দিন হয়েছে আইছি, ডিটেলস পুরা জানিও না আমি।
আজকে কজন কাস্টমারের কাজ করছো?
দুইজন আইছিল।
দুইজন আসলো। চুল টুল তো কিছু নাই এখানে, তুমি দুজন চুল কাটছো?
কাটছি আছে স্যার, দেখাইতাম পারবো। একজনের দাঁড়িয়ে।
ইনফরমেশনের ভিত্তিতে তো আপনি আইছেন, কি পাইলেন এখানে?
না না, ইনফরমেশন পাইছি, আমাদের এসডিপিও স্যার আমারে ফোন করছিল যে এখানে একটা আহ, দোকানের লাইসেন্স ব্যাপারে কিটা একটা ঝামেলা চলছে, একটু গিয়া দেখেন। এরপরে আমি আইলাম, এই যে একটা দোকানের ভিতরে মালিক নাকি বাইকে গেছে, যে আমরা ভিতরে সন্দেহ হয়েছে কি জিনিসটা কিটা। তারপরে চেক টেক করছি, রুম পাইছি, কিন্তু কোনো জিনিস তো পাইছে না।
জিনিস পাইছেন না, কেউরে পাইছেন না, কিন্তু এখানে পার্লার পার্লার এবং স্পা সেন্টার খোলা আছে, স্পার ইয়ে সেন্টার আছে, এটার কি বৈধ কাগজপত্র কিছু পাইছেন আপনি?
না, এটা ভেরিফাইড চলতেছে এখন। আমি কাগজ কয়েকটা ইয়া পাইছি, এটা লইয়া যাইতেছে, মালিকরা দেখাইতেছে, পরে পাইলে দেখা যাইব।
এদিকে আয়ো, এদিকে আয়ো।
আমি তো স্টাফ না, আমি তো
কিচ্ছু লাগতো না, এদিকে আয়ো না।
আগে হইলো এ খাতা দেখে তুলতারি, ওখানে ডিউটি কেমনে পাইলো?
ফোন কর, ম্যানেজার ফোন কর, ম্যানেজার ফোন কর।
বিউটিশিয়ানের কাজ করি স্যার।
এখানে আরো।
কাজ চলতেছিল।
আচ্ছা, মালিক এটাই পার্লারে?
মালিক তো স্যার আমি ঠিক করতে পারতাম না।
না স্যার, আমরা লাইভ
লাইভ আছে তো এখানে কি করতেছো?
স্যার প্লিজ ছবি তুলবেন না স্যার, আমরা লাইভটা নষ্ট করবো না।